আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ছোট ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আপনারা দেখতে পারতেছেন আমার হাতে আছে অগ্নিশ্বর কলা। এর পূর্বে আমি এই অগ্নিশ্বর কলা গাছের একটি ভিডিও দিয়েছিলাম। এটা হচ্ছে সেই কলা গাছেরই কলা, যে কলা আমার প্রিয় ভাই কিবরিয়া ভাই আমার কাছে পাঠিয়েছে। এগুলা পেকে গেছে, সে পাঠিয়েছে এই কারণে যেন আমি এটার স্বাদটা দেখি কেমন লাগে। কিবরিয়া ভাইকে অনেক ধন্যবাদ। মূলত এই কলার জাতটি দক্ষিণ পূর্ব এশিয়া এবং আমেরিকার একটি জাত। এতে প্রচুর পরিমাণের ভিটামিন, মিনারেল আর ফাইবার সমৃদ্ধ খাবার এটা। আর এতে ভিটামিন সি আছে প্রচুর পরিমাণে। আপনারা চেষ্টা করবেন এই ভিন্ন ভিন্ন জাতগুলো সংগ্রহ করে করার জন্য, তাতে বেশি পরিমাণের পুষ্টি সমৃদ্ধ হবে। আর তাছাড়া এটা কাঁচা এবং পাকা উভয় অবস্থাতেই খাওয়া যায়। আপনারা ভালো থাকবেন, দেখতে থাকুন। পরবর্তীতে আরেকটি ভিডিওতে আপনাদের সাথে কথা হবে, দেখা হবে। আর এর বিস্তারিত আমরা একটি পরবর্তীতে ভিডিওতে বলবো ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।